আজ শুক্রবার 31শে জ্যৈষ্ঠ 2024 সালের 14ই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা এবং সোনালী। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। আজ আপনারা যাই করুন না কেন সেখানে কিন্তু অবশ্যই অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, তাহলে দেখবেন আয় ইনকাম বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। নতুন কোনো কর্মের শুরুয়াত করা যেতেই পারে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা আপনাদেরকে প্রশংসার পাত্রপাত্রী করবে। অপ্রত্যাশিতভাবে বিভিন্ন পুরস্কার, উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। আজ আপনার কাছে সময় তো হবে, কিন্তু আপনি এমন কিছু করতে পারবেন না যাতে আপনারা সন্তুষ্ট হতে পারেন। পিতামাতার আশীর্বাদ আজ আপনার ক্ষেত্রে বিস্ময়কর হতে চলেছে। আজ আপনাদের অবশ্যই প্রেমের জীবনে অপ্রত্যাশিত মোড় সন্ধেবেলার সময় মনটিকে একটু বিষণ্ণ করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্ক কিন্তু দুর্বল হতে পারে এবং অর্থ যখনই আপনার কাছে আসে অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত।